আপনি কি জানেন মালয়েশিয়ার প্রধান এয়ারপোর্ট কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এক বছরে প্রায় সাতান্ন মিলিয়ন যাত্রী হ্যান্ডেল করে? KLIA শুধু মালয়েশিয়ারই নয়, এশিয়ার একটি গুরুত্বপূর্ণ travel হাব। দু হাজার চব্বিশ সালে এখানে মোট তিন লাখ চৌষট্টি হাজার নশো উনচল্লিশটি বিমান উঠানামা করেছে। এয়ারপোর্টের দুটি মূল টার্মিনাল আছে, মেইন টার্মিনাল এবং KLIA 2, যেটি মূলত লো কস্ট এয়ারলাইনদের জন্য। KLIA টুতে অনেক ইউরোপ, এশিয়া এবং দক্ষিণ এশিয়া রুট পরিচালিত হয়। KLIA এর সংযোগ ক্ষমতা আশেপাশের যে কোনো এয়ারপোর্টের চেয়ে বেশি বলা যেতে পারে। ওএজি রেটিং অনুসারে KLIA বিশ্বে লো কস্ট মেগাহাব হিসেবে সর্বোচ্চ connection flight frequency to destinations ratio অর্জন করেছে। মানের দিক থেকেও KLIA পিছিয়ে নেই। দু হাজার চব্বিশ সালের এসিআইজ এয়ারপোর্ট সার্ভিস কোয়ালিটি জরিপে পাঁচের মধ্যে চার দশমিক নয় নয় স্কোর পায়। এটা বিশ্বের শীর্ষমানের এয়ারপোর্টগুলোর একটি হিসেবে স্বীকৃতি পেয়েছে।